আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাইয়েরা, আজকের ভিডিওতে আমরা বিশ্লেষণ করব সৌদি আরবের সর্বশেষ আপডেট, যেগুলো সরাসরি প্রবাসী বাংলাদেশিদের জীবন ও বৈধতার প্রশ্নে ব্যাপক প্রভাব ফেলতে যাচ্ছে। আজকের আলোচনায় থাকছে অবৈধ প্রবাসীদের জন্য ৩০ দিনের মধ্যে ফেরার সুযোগ, ইকামা নবায়নে নতুন নিয়ম ও ফি কাঠামো, পাসপোর্ট নিজের কাছে রাখার আইন এবং আরও অনেক গুরুত্বপূর্ণ নির্দেশনা ও বাস্তব অভিজ্ঞতা। আমি SHARMIN AKTER MIM আছি আপনাদের সাথে, আর আপনারা দেখছেন Travel Abroad ইউটিউব চ্যানেলে। আপনার এক সাবস্ক্রাইব ও লাইক আমাদের আগামী তথ্যভিত্তিক ভিডিও তৈরি করতে অনুপ্রেরণা দেয়। অবৈধ প্রবাসীদের জন্য ৩০ দিনের চূড়ান্ত সুযোগ। সৌদি আরবে হাজার হাজার মানুষ আছেন যারা ভিজিট ভিসায় এসে অবৈধভাবে থেকে গেছেন। কেউ কাজের আশায়, কেউ প্রতারণার শিকার হয়ে, আবার কেউ ভিসা এক্সটেন্ড করতে না পেরে। এবার সেই মানুষদের জন্য এসেছে এক ঐতিহাসিক ঘোষণা। সৌদি পাসপোর্ট অধিদপ্তর জাওয়াজাত জানিয়েছে, ভিজিট ভিসা শেষ হয়ে যাওয়া প্রবাসীরা এখন ৩০ দিনের মধ্যে নির্ধারিত ফি ও জরিমানা দিয়ে আবেদন করে দেশে ফিরে যেতে পারবেন বৈধভাবে। ঘোষণার মূল বিষয়গুলো হচ্ছে, সুযোগটি চালু হয়েছে হিজরি বর্ষপঞ্জির ১ মহরম থেকে। ৩০ দিনের মধ্যে আবেদন না করলে লাগবে অতিরিক্ত জরিমানা। কোনো ধরনের পুলিশি ঝামেলা ছাড়াই দেশে ফেরা যাবে। আবেদন ফর্ম পূরণ, জরিমানা পরিশোধ এবং নির্ধারিত কনসুলেটের অনুমোদন লাগবে। এই সিদ্ধান্ত যারা পরিবার থেকে বিচ্ছিন্ন, রোগে শোকে কষ্টে আছেন, তাদের জন্য এটি যেন আশার আলো। তবে সতর্ক থাকুন, সুযোগ সীমিত সময়ের জন্যই খোলা হয়েছে। যারা দেরি করবেন তারা আইনি ঝুঁকির মুখে পড়বেন। নতুন ইকামা নিয়ম ও কর্মীদের জন্য বিশদ গাইডলাইন। সৌদির মানব সম্পদ মন্ত্রণালয় ও পাসপোর্ট অধিদপ্তর সৌদির শ্রমবাজারকে আরও সুসংগঠিত করার লক্ষ্যে একাধিক সংস্কার এনেছে। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে ইকামা নবায়নের নিয়ম। ১. ত্রৈমাসিক ইকামা নবায়ন সুবিধা। এখন ইকামা এক বছর নয়, ৩, ৬, ৯ বা ১২ মাসের জন্য নবায়ন করা যাবে। সুবিধা কি? যারা স্বল্প মেয়াদী কনস্ট্রাকশন বা প্রজেক্টে আছেন তাদের জন্য কম বাজেটে বৈধতা বজায় থাকবে। কোম্পানি চাইলে ৩ মাস পরেও ইকামা না বাড়িয়ে নতুন কর্মী নিতে পারবে। কর্মী নিজেও জানবেন তার অবস্থান কতটা নিশ্চিত। ২. ফি কাঠামো পরিবর্তন। নতুন ইকামা ইস্যু ফি SAR ৯১.৭৫, নির্দিষ্ট পরিষেবার নবায়ন ফি SAR ৫১.৭৫। স্বাস্থ্য বীমা বাধ্যতামূলক, এটি কর্মী ও তার পরিবার উভয়ের জন্য প্রযোজ্য। এখন আর শুধু ইকামার কাগজ থাকলেই চলবে না, বীমা ছাড়া ইকামা বৈধ নয়। ৩. বায়োমেট্রিক আপডেট বাধ্যতামূলক। আঙ্গুলের ছাপ ও মুখের স্ক্যান ছাড়া ইকামা নবায়ন হবে না। এটি প্রতারণা ঠেকানোর জন্য গুরুত্বপূর্ণ পদক্ষেপ। ৪. ইকামা নবায়নের ডিজিটাল প্ল্যাটফর্মের ব্যবহার। আবশির ও মুকিম প্ল্যাটফর্মে এখন ইকামা রিনিউ, এক্সিট, রিএন্ট্রি সহ সবকিছু সম্ভব। এমনকি আপনি যদি সৌদির বাইরেও থাকেন তবুও অনলাইনে রিনিউ করা যাবে। ৫. ৯০ দিনের মধ্যে ইকামা গ্রহণ। নতুন কর্মীদের সৌদি প্রবেশের পর ৯০ দিনের মধ্যে ইকামা নিতে না পারলে জরিমানা হবে SAR ৫০০।
৬. কফিলের দায়িত্ব স্পষ্টকরণ। ইকামা নবায়নের দায়িত্ব নিয়োগকর্তার। কফিল যদি অস্বীকার করে, তাহলে অভিযোগ করার সুযোগ থাকবে। ৭. শ্রম আইন সংস্কার চলছে। নিয়োগের আগেই কন্ট্রাক্ট নিশ্চিত করতে হবে। কর্মী কফিল সম্পর্ক স্বচ্ছ করার জন্য ডিজিটাল নথিপত্র বাধ্যতামূলক হতে পারে। ভিসা ট্রেডিং বন্ধে নজরদারি আরও বাড়ানো হয়েছে। ৮. হুরুকপ্রাপ্তদের জন্য নতুন আইন আসছে। যারা কফিল পালিয়ে গেছেন বা অবৈধভাবে কাজ করছেন, তাদের জন্য সৌদি সরকার বিশেষ আইন চালুর ঘোষণা দিয়েছে। প্রবাসীর পাসপোর্ট নিজের কাছে রাখার আইন। এই খবর অনেকেই জানেন না। সম্প্রতি জেদ্দা ও রিয়াদে বাংলাদেশ দূতাবাস থেকে জানানো হয়েছে, সৌদিতে এখন কোনো নিয়োগকর্তা বা মালিক প্রবাসীর পাসপোর্ট নিজের কাছে রাখতে পারবে না। যদি কেউ জোর করে পাসপোর্ট রেখে দেয়, আপনি প্রথমে তার কাছ থেকে ফেরত চেয়ে নিন, না দিলে নিকটস্থ শ্রম অফিসে অভিযোগ করুন। কাজ না হলে সরাসরি দূতাবাসের হটলাইনে যোগাযোগ করুন। এটি এখন সৌদির আইন। প্রত্যেক প্রবাসীর পাসপোর্ট তার নিজের কাছে রাখতে হবে। আপনি চাইলে রাখতে দিতে পারেন, কিন্তু মালিক জোর করে রাখতে পারবে না। আপনি এখন কি করবেন? ১. যদি আপনি অবৈধ থাকেন, তাহলে এখনই ৩০ দিনের মধ্যে আবেদন করুন। ২. ইকামার মেয়াদ কতদিন আছে তা চেক করে অনলাইনে রিনিউ করুন। ৩. পাসপোর্ট নিজের কাছে নিন। ৪. মালিক যদি সমস্যা করে, আইনি সাহায্য নিন। এই ভিডিওর প্রতিটি তথ্য সৌদি প্রবাসীদের জন্য জীবন মরণের মতো গুরুত্বপূর্ণ হতে পারে। আপনার যদি পরিচিত কেউ থাকে যিনি এই সমস্যাগুলোর একটাতেও পড়েছেন, তাহলে এই ভিডিওটি তার সঙ্গে অবশ্যই শেয়ার করুন। আর আমরা চাই যেন আপনারা সঠিক তথ্য পেয়ে নিরাপদে এবং সম্মানের সঙ্গে প্রবাস জীবন উপভোগ করতে পারেন। চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন এমন সব তথ্য পেতে। লাইক দিন ভিডিওটি যদি উপকারে আসে। আল্লাহ হাফেজ।